হরে কৃষ্ণা। সুপ্রিয় ভক্ত স্বজন সকলকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি চৈতন্য মহাপ্রভুর লীলা, আগে আমি আবির্ভাব লীলা বলছি, শৈশব লীলা, তারপর যৌবন লীলা, বিবাহ লীলা এবং নবদ্বীপবাসীদেরকে কি শিক্ষা দিয়েছিলেন ওই লীলা বলছি। তারপর পিতার পিণ্ডদান উদ্দেশ্য গয়াতে গিয়ে কি লীলা করেছিলেন, এরপর ঈশ্বরপুরীর থেকে দীক্ষা নিয়ে কৃষ্ণপ্রেম জাগ্রত হল, তারপর বৃন্দাবন আসতে চেয়েছিল, আজকের লীলা হবে। আর দীক্ষার পরে যখন কৃষ্ণপ্রেম জাগ্রত হয়েছে তখন উনি মূর্ছিত যেতেন, তো খুশিতে বৃন্দাবন আসার জন্য তৈরি হয়েছে। আকাশবাণী কেন আসতে দিল না? প্রথম কানাই নাটশালা মন্দির আসছিল, ওখান থেকে আসার সময় নবদ্বীপ বৃন্দা গুপ্ত বৃন্দাবন নবদ্বীপে আসার সময় কী কী লীলা করে আসছে এটা আজকে শ্রবণ করাবো। হরে কৃষ্ণ। সবাই আমাকে কৃপা আশীর্বাদ করবেন এবং ধৈর্য সহকারে শ্রবণ করবেন। এই লীলাগুলো আমার গুরু মহারাজের লেখা, তো ওই লীলাগুলো আপনারা শ্রবণ করবে করলে ওনার কৃপা আশীর্বাদ লাভ করবেন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথম বেতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংস। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দীক্ষা গ্রহণ করছিলেন, তা হৃদয়ে কৃষ্ণপ্রেম জাগ্রত হল। পিতার অনুষ্ঠান শেষ করে চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবন যাওয়ার ইচ্ছা পোষণ করলেন, তিনি চিৎকার করে করতে লাগলেন, আমি বৃন্দাবন যাচ্ছি, আমি বৃন্দাবন যাচ্ছি। তিনি নদীর পাশ ঘেরে দৌড়তে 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 একটি বনের কাছে গেলেন। তখন দৈববাণী আকাশবাণী দ্বারা বলল, দাঁড়াও, তুমি এখন বৃন্দাবনে যেও না, নবদ্বীপে গিয়ে সংকীর্তন আন্দোলন আরম্ভ করো, পরে বৃন্দাবন যেও। তখন চৈতন্য মহাপ্রভু গুপ্ত বৃন্দাবন নবদ্বীপে ফিরে গেলেন। যাওয়ার পথে অনেক লীলা করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর যখন কৃষ্ণপ্রেম জাগ্রত হল, তিনি কানাই প্রথম বৃন্দাবনে কানাই নাটশালা মন্দিরে গিয়েছিলেন। আমাদের প্রথমত মনে রাখতে হবে, চৈতন্য মহাপ্রভু প্রথম কোন মন্দিরে গিয়েছিলেন বৃন্দাবনে? কানাই নাটশালা মন্দিরে গিয়েছিলেন। সেখানে বসে তিনি হরির নাম জপ করছিলেন। তখন জপ করতে করতে দেখল এক এক অপূর্ব সুন্দর বালক শ্রীকৃষ্ণ রূপ ওনাকে দর্শন দিলেন। দেখল মা পরনে পীতবসন আর মাথায় ময়ূর পুচ্ছ, মাথায় পাগড়ি। তখন চিন্তা করলো, এটাই শ্রীকৃষ্ণ, কিভাবে কানাই নাটশালায় আসলো? চৈতন্য মহাপ্রভু চিন্তা করে চোখের অশ্রু ঝরে পড়তে লাগলো। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু বলল, হঠাৎ এসে তার দুই বাহু প্রসারিত করে চৈতন্য মহাপ্রভুকে জড়িয়ে ধরল। তখন চৈতন্য মহাপ্রভুর হৃদয়ে যে গভীর প্রেম অনুভব করল, তা উনি ভাষায় প্রকাশ করতে পারছিলেন না। তারপর কৃষ্ণ মৃদু হাস্যবদনে চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে চলে গেলেন। তখন চৈতন্য মহাপ্রভু মাটিতে গড়াগড়ি কাচ্ছে, কান্না করতেছে, আমি শ্রীকৃষ্ণকে পেয়ে হারাই ফেললাম। এই কথাগুলা প্রিয় ভক্তদেরকে উনি শ্রবণ করাচ্ছে, কি কি লীলা করছে শ্রীকৃষ্ণ বা কানাই নাটশালা মন্দিরে জপ করার সময় শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন এবং শ্রীকৃষ্ণ কিভাবে দর্শন দিয়ে চলে গেল। কারণ চৈতন্য মহাপ্রভু মা রাধারানীর ভাব নিয়ে এ জগতে আসছিলেন।
জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। এবং কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান এবং শ্রীকৃষ্ণ ভগবান, তো ভগবানের প্রেমে উনি এভাবে কেন আপ্লুত হচ্ছেন, প্রেমে মূর্ছা যাচ্ছেন কেন, দীক্ষার পরে ওনার প্রেম কিভাবে জাগ্রত হলো এটা জগৎকে শিক্ষা দিচ্ছে। ভগবানকে ভালোবাসতে হলে, ভগবানকে প্রেম ভক্তি করতে হলে এভাবে করতে হবে। তারপর কিভাবে শ্রীকৃষ্ণকে পেয়ে হারালেন এটা অনুভূতি হলো, সে সেই যন্ত্রণাটা কতটুকু দুঃখদায়ক তা ভক্তদের কাছে বলতে লাগলেন। কৃষ্ণ ছাড়া আমি আর কিছু চাই না, একমাত্র গতি হচ্ছে শ্রীকৃষ্ণ। তাই চৈতন্য মহাপ্রভু এই রাধারানীর ভাব নিয়ে এই লীলা করেছিলেন। নবদ্বীপে এসে তারপর যখন গুপ্ত বৃন্দাবন শ্রীধাম নবদ্বীপে এসেছিলেন, আসার সময় শ্রীবাস ঠাকুরের সাথে দেখা হলো। দেখে চৈতন্য মহাপ্রভু প্রেমাবেশে এতটাই বিহ্বল হলেন হয়ে গেলেন যে নয়ন যুগলতে অশ্রু ঝরে পড়তে লাগলো, তার শরীর কম্পিত হতে লাগলো, আর পরম কন্দে কান্না করে পরম উল্লাসের দিকে ক্রন্দন করতে শুরু করলেন। তিনি এতটাই উল্লাসিত ছিলেন যে ভক্তদের ভক্তদের দর্শন করে তিনি অচেতন হয়ে ভূমিতে লুটিয়ে পড়লেন। আবার যখন তার চেতনা ফিরে এলো তখন তিনি ক্রন্দন করতে লাগলেন এবং শরীর কম্পিত হতে লাগলো। কেউ মহাপ্রভুকে শান্ত করতে পারত না। তিনি কৃষ্ণ প্রেমে গভীরভাবে নিমগ্ন থাকতেন। মহাপ্রভু এরূপ চরম অভিব্যক্ত দর্শন করে শ্রীবাস ভাবতে লাগলেন, এটি হচ্ছে মহাভক্তিযোগ, শুদ্ধ কৃষ্ণ প্রেম শ্রেষ্ঠ রূপ। তখন শ্রীবাস ঠাকুর বুঝতে পারল চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ প্রেমে শ্রেষ্ঠ রূপ ধারণ করছে। এরপর শ্রী চৈতন্য দেব শ্রীবাস ঠাকুরের সঙ্গে দেখা করতে গেলেন এবং বললেন, আমি কে? আমি কি তোমার কাছে কিছু বিষয়ে প্রশ্ন করতে পারি? তোমার কাছে কিছু পরামর্শ পেতে পারি? শ্রীবাস বললেন, কেন নয়, তুমি কি জানতে চাও? মহাপ্রভু বললেন, দেখো আমি কি সমস্যার মধ্যে পড়েছি। কেউ কেউ বলে যে আমি অসুস্থ। আমি তোমার কাছে জানতে চাই, তুমি খুবই অভিজ্ঞত বৈষ্ণব, দয়া করে বলো। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীবাসকে কত মহাত মহান বৈষ্ণব বলে সম্বোধন করল। আমি কি অসুস্থ? তখন শ্রীবাস বলল, ঠিক আছে, তোমার লক্ষণগুলো আমাকে বলো। তখন চৈতন্য মহাপ্রভু বলল, আমি হরে কৃষ্ণ কীর্তন করে আমার চুলের গোড়া দাঁড়িয়ে যায়, কখনো কখনো আমার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, আবার আমার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরে পড়ে, কখনো কখনো আমি মূর্ছা যাই, লোকজন বলছে যে আমার কোনো অসুখ হয়েছে। তখন শ্রীবাস বললেন, হ্যাঁ, তোমার একটা অসুখ হয়েছে, আর আমিও সেই রোগের আক্রান্ত হতে চাই। শ্রীবাস ঠাকুর বললেন, তুমি কৃষ্ণপ্রেম লাভ করেছ। ওনার দীক্ষার পরে যে কৃষ্ণপ্রেম জাগ্রত হয়েছে ওইটা এখন শ্রীবাসে বললেন। এমনটি ব্রহ্মা এবং শিব বাঞ্ছন করেন, কিন্তু সাধারণ মানুষ তা বুঝতে পারে না। তুমি আমার বাগানে কীর্তন করতে পারো। আমার বাড়িতে চারিদিকে ঘেরা খুব সুন্দর একটা বাগান আছে, তুমি সেখানে কীর্তন করতে পারো। আমি কয়েকজন বিশ্বস্ত ভক্তকে আমন্ত্রণ জানাবো। এভাবে প্রথমে এভাবে প্রথমে শ্রীবাস অঙ্গনে কীর্তন শুরু হলো। শ্রীবাস ঠাকুর বুঝতে পারলো যে তো যখনই কৃষ্ণের নাম নিয়ে জপ করে তখন মূর্ছিত হয়ে পড়ে, কিন্তু এই ভাব কে বুঝতে পারবে? শুদ্ধ ভক্তরা, সাধারণ মানুষ বুঝতে পারছে না। তাই সাধারণ মানুষ না বোঝার জন্য ওনাকে ওনার ঘরে নিবে, কীর্তন করাবে, অনেক দিন কীর্তন করাবে দরজা বন্ধ করে। এ লীলা আমি আরেক ভিডিওতে বলবো। আজকে এতটুকু। ভগবান কৃষ্ণ প্রেমে কীভাবে আপ্লুত হচ্ছে এটা জগৎকে শিক্ষা দিচ্ছে। আমরা ভগবানকে ভালোবাসি নামের জন্য না, কামের ভালোবাসা বাস্তবে। ভালোবাসাটা কিভাবে আসবে? যখন আমরা ভগবানের গুণকীর্তন শ্রবণ করব। এই যে চৈতন্য মহাপ্রভুর কত যে মহৎ গুণ, এগুলো আমরা না পড়লে, শ্রবণ না করলে আমরা জানতে পারবো? এমনি চৈতন্য মহাপ্রভুকে এমনি ভালোবাসাটা যাবে? কোনো দিনও না। ওনার গুণমহিমা তো বুঝতেও পারবো না। ওনার কৃপা না হলে, নিত্যানন্দ প্রভুর কৃপা না হলে, গুরুর কৃপা না হলে আমরা চৈতন্য চরিতামৃত গ্রন্থ তো খুলতেও পারবো না। গভীর তত্ত্ব, চৈতন্য মহাপ্রভুর গভীর তত্ত্ব, এগুলো আমার পরমারাধ্য গুরু মহারাজ তুলি ধরছে। বড় বড় লীলা আমি পড়ি সংক্ষেপে করতেছি, কেন বড় করতে গেলে আপনারা বুঝতে সমস্যা যাবে, তাই আমি ছোট ছোট করে করে দিচ্ছি। তো আপনারা কৃপা আশীর্বাদ করবেন এবং শ্রবণ করে শেয়ার করার চেষ্টা করবেন। কেন নিজে আচরণ ধর্ম পরকে শিখো। ভগবান চৈতন্য মহাপ্রভু বলছেন, যাকে দেখো তাকে কহ কৃষ্ণের উপদেশ। কৃষ্ণের উপদেশ এসে এটা চৈতন্য মহাপ্রভুর জীবন লীলা। একজন একজনকে বলেন চৈতন্য মহাপ্রভু কে, এটাও যদি জানতে পারেন তাহলে মনে করবেন চৈতন্য মহাপ্রভুর কৃপা শুরু হয়েছে। হরে কৃষ্ণ। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজে গুণে ক্ষমা করবেন, কৃপা আশীর্বাদ করবেন, যেন আমি আপনাদেরকে গভীর তত্ত্ব চৈতন্য মহাপ্রভুর আরও অনেক লীলা আছে আমি শ্রবণ করাতে পারি। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।